ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, বয়স্কদের মাদ্রাসার আজ হলো ১১ নম্বর ক্লাস। ১১ নম্বর ক্লাসে আমরা পড়ব নামাজের গুরুত্ব ও ফায়দা এ সংক্রান্ত ফজিলত নিয়ে। তো প্রতিদিন আমরা ৬টা ১৫-তে ক্লাসটি শুরু করে থাকি। আপনারা যারা আমাদের সাথে নিয়মিত ক্লাস করতে চান, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আর এটি হলো ফাজাইলে জিন্দেগি বই। এই বইটি যারা নিতে চান, আমি লাইভের শেষ নাম্বারটি দিয়ে দিব, আপনারা ওই নাম্বারে বইটি নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলেন আমরা বিতাড়িত শয়তানের হাত থেকে পাওয়া চেয়ে ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিকট অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এমন একটি ক্লাসে বসার তৌফিক দিয়েছেন, যে ক্লাসে বসার পর সকল ফেরেশতারা দোয়া করতে থাকে যে আল্লাহ আপনি ব্যক্তিরে মাফ করেন, সুবহানাল্লাহ। তো নামাজের গুরুত্ব ও ফায়দা। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আইয়ুল আমাল আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর নিকট সবচাইতে বড় আমল কোনটা? ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, তিনি বললেন ওয়াক্ত মতো নামাজ পড়া। ক্বালা সুম্মা আইয়ুন, অতঃপর বললেন এরপরে কোন আমলটা সবচেয়ে সেরা বা উত্তম? ক্বালা সুম্মা বিরুল ওয়ালিদাইন, তো বলছেন যে পিতা মাতার সেবা করা। ক্বালা সুম্মা আইয়ুন, এরপর কোন আমল? ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। এই হাদিসটা আমরা পড়ছিলাম, মানে এই হাদিসে এসে শেষ করছিলাম পড়া। তারপরে আজকে মূলত পড়া হলো আপনার এখান থেকে এই যে আবু হুরায়রার যে হাদিস, এই হাদিস থেকে আমাদের আজকের পড়াটা চালু হবে আর কি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল জাআ রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল ইন্না ফুলানান ইউসাল্লি বিল-লাইল ফাইযা আসবাহা সারাকা ফাকালা সায়ানহাহু মা তাকুল আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে এক ব্যক্তি নবীজির নিকট আসলেন, আয়েশা বললেন, ইন্না ফুলানা ইউসাল্লি, অমুক ব্যক্তি নামাজও পড়ে, অমুক ব্যক্তি রাত্রে নামাজও পড়ে, ফাইজা আসবা সরাকা, সকালে চুরি করে, রাতে নামাজ পড়ে সকালে চুরি করে। ফাকালা সাইনহা হুমা তাকুলু, তিনি জবাবে বললেন, অচিরেই নামাজ তুমি যা বলছো তা থেকে বিরত করবে, নামাজ তাকে বিরত করবে, অচিরেই নামাজ তাকে বিরত করবে। তাহলে এই নামাজ পড়ার পাশাপাশি সে চুরি করলো কেন? এই নামাজ তার সুন্দর হয়নি, এই নামাজ তার একনিষ্ঠতার সাথে হয়নি, মন থেকে হয়নি। নামাজে দাঁড়াইছে, মন ছিল অন্য জায়গায়, নামাজ পড়ছে, অজু করে নেই ভালোভাবে। এইরকম নামাজ পড়লে এই নামাজ দ্বারা সে পাপ কাজ থেকে বিরত থাকতে পারবে না, তাহলে তার নামাজও হবে আর চুরিও হবে। বুঝতে পারছেন? ফরজ নামাজের ফজিলত, ফরজ নামাজ দ্বারা গুনাহ মোচন হয়। আকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলফাম মিনাল লাইলি ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। দিনের দুই ভাগে এবং রাতের কিছু অংশে নামাজ কায়েম করো, নিশ্চয় নেক আমল সমূহ গুনাহ সমূহকে অপসারণ করে। সূরা হুদ। দিনের দুই ভাগে এবং রাতের কিছু অংশে নামাজ কায়েম করো। রাতের কিছু অংশ বলতে ওই যে আপনার মাগরিব আর সেটা কিছু অংশ, আর দিনের শুরু আর শেষ ভাগ, এই দুই ভাগ, দুই ভাগে নামাজ কায়েম করো। নেক আমলসমূহ গুনাহসমূহকে অপসারণ করে, মানে দূরে সরিয়ে দেয়। আন আবি যার রাদিয়াল্লাহু আনহু আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খরাজা জামানা শিতাই ওয়াল ওয়ারাকু ইয়াতাহাফাতু। আবু যর রাদিয়াল্লাহু আনহু গিফার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় শীতকালে বাইরে তাশরিফ আনলেন, তখন গাছ থেকে পাতা ঝরার মৌসুম ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ডাল হাতে হাত দিয়ে ধরলেন, ফলে তার পাতা আরো বেশি করে ঝরতে লাগলো, মানে পাতাগুলো সব ঝরে ঝরে পড়ে গেল। অতঃপর তিনি বললেন, হে আবু যর। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির আছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, মুসলমান বান্দা যখন আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে তখন তার থেকে গুনাহসমূহ ঝরে পড়ে, যেমন এই গাছের পাতা ঝরে পড়ছে। তাহলে গাছে ধরার সাথে সাথে গাছের পাতাগুলো ঝরঝর ঝরঝর করে টপ টপ করে যেভাবে নাকি পড়ে গেছে, ঠিক কোনো ব্যক্তি বান্দা যদি নামাজ পড়ে, নামাজ পড়লে ওই বান্দার আমল থেকে যে গুনাহগুলো আছে, গুনাহের আমল, সে গুনাহের আমল থেকে গুনাহগুলো এভাবে ঝরে ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, আচ্ছা বলো দেখি, তোমাদের কারো বাড়ির সামনে যদি একটা নহর থাকে, একটা সমুদ্র থাকে এবং সে ব্যক্তি উক্ত নহরে দৈনিক 5 বার গোসল করে, তাহলে কি তার শরীরে কোনো ময়লা থাকতে পারে? তার শরীরে কি কোনো ময়লা আছে? সাহাবাগণ আরজ করলেন, জি না, কিছুই থাকতে পারে না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 5 ওয়াক্ত নামাজের অবস্থা অনুরূপ। আল্লাহ পাক 5 ওয়াক্ত নামাজ দ্বারা নামাজির যাবতীয় গুনাহ মাফ করে দেন। বুখারী ও মুসলিম। 5 ওয়াক্ত নামাজ দ্বারা যাবতীয় গুনাহ মাফ করে দেন। তবে উল্লেখ্য যে নামাজ দ্বারা সগীরা গুনাহ মাফ হয়, কবিরা গুনাহ তওবা ব্যতীত মাফ হয় না। নামাজ দ্বারা যে শুধু সগীরা গুনাহ মাফ হয়, কবিরা গুনাহ মাফ হয় না। সগীরা গুনাহ হলো ছোট গুনাহ, আর কবিরা হলো বড় গুনাহ। চুরি করা, জিনা করা, পরের হক মেরে দেওয়া, তারপর মানুষের মনে কষ্ট দেওয়া, তারপরে গীবত গাওয়া, শেকায়েত করা, ঝগড়া লাগায় দেওয়া, তারপর আপনার এই সুদে ঘুষে টাকা আনা, হ্যাঁ, ঘুষ দেওয়া, তারপরে লোন উঠানো, এগুলো হলো কবিরা গুনাহ। এগুলা মাফ হওয়াটা অনেক কঠিন। আল্লাহ চাইলে মাফ করতে পারেন, নাও করতে পারেন, কিন্তু নামাজ আর সগীরাটা মাফ হয়, কবিরা গুনাহটা হয় না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, as-সালাতুল খামসু আল জুমআ ইলাল জুমআ কাফারাতুন লিমা বাইনাহুন্না। 5 ওয়াক্ত নামাজ এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত যত গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ হয়ে যায়, মানে কাফারা হয়ে যায়। মালাম তাকশাল কাবায়ের, তবে না, তবে কবিরা গুনাহ না, কবিরা গুনাহ ছাড়া যত গুনাহ আছে সব গুনাহ মাফ হয়ে যায়। তাহলে কবিরা গুনাহ মাফ হয় না। তাহলে কবিরা গুনাহ কি এভাবেই থাকে? হ্যাঁ, যদি আপনি মাফ করানোর মতো উপযুক্ত হতে পারেন, মাফ করানোর মতো ক্ষমা চাইতে পারেন, মাফ করানোর মতো সেই বুদ্ধি আপনার থাকে, কিভাবে মাফ চাইতে হবে, কোন দোয়া পড়তে হবে, কতটুকু বিনয়ী হতে হবে, সেই সিস্টেম যদি আপনার জানা থাকে তাহলে আপনি পাবেন, আর না আপনি পাবেন না। কিন্তু বাকি আপনি যদি ওইরকম পর্যায়ে তওবা না করেন বা ওরকম পর্যায়ে আপনি মেহনত না করেন, শুধু নামাজই পড়েন আর কবিরা গুনাহও করেন, তাইলে কবিরা গুনাহগুলো আপনার মাফ হবে না, সগীরা গুনাহগুলো মাফ হয়ে যাবে। এক একটা কবিরা গুনার জন্য আপনার 7000 বছর জাহান্নামে জ্বলতে হবে, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ হেফাজত করুন। তাহলে এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত যত গুনাহ আছে গুনাহের কাফফারা হয়ে যায় যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে। কথা বুঝতে পারছেন? আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
ফরজ নামাজের হিসাবে উত্তীর্ণ হতে পারলে বাকি সব কিছুর হিসাবে সহজ উত্তীর্ণ হওয়া যাবে। ফরজ নামাজ যদি হিসাবটা যখন হবে কি আমাদের দিন, এটা যদি সহজ হয় বাকিগুলো সহজ হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না ওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতুহু ফাইন সালুহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা ওয়া ইন ফাসাদাত খাবা ওয়া খাসিরা। কিয়ামতের দিন বান্দার আমল সমূহের মধ্যে সর্বপ্রথম ফরজ নামাজের হিসাব হবে। তার নামাজ ঠিক হলে সে কামিয়াব হবে, মানে সে সফল হবে, সে ছাড় পেয়ে যাবে এবং তার মন আশা পূর্ণ হবে। আর যদি তার নামাজ ঠিক না হয় তাহলে সে ব্যর্থ হবে এবং ক্ষতিগ্রস্ত হবে। নামাজ ঠিক হইতে পারে, নামাজ যদি ঠিক না হয় তাহলে সে ক্ষতিগ্রস্ত হবে, হ্যাঁ, সে বিপদগ্রস্ত হবে যদি নামাজ ঠিক না হয়। তারপরে হাদিস, একই হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, কিয়ামতের দিন বান্দার আমল সমূহের মধ্যে সর্বপ্রথম ফরজ নামাজের হিসাব হবে। তার নামাজ ঠিক হলে তার অন্যান্য যাবতীয় আমল ঠিক ধরা হবে, আর যদি তার নামাজ খারাপ হয় তাহলে তার অন্যান্য যাবতীয় আমল খারাপ ধরা হবে। বুঝতে পারছেন? নামাজ সুন্দর হলে মনে হবে যে আপনার সব আমল সুন্দর, আর নামাজ যদি সুন্দর না হয়, সূরা কেরাত ভুল হয়, তাহলে ধরা হবে আপনার অন্যান্য আমল ভুল। কথা বুঝতে পারছেন? এ হলো বিষয়। তাহলে সর্বপ্রথম নামাজের জন্য সূরা ঠিক করতে হবে। সর্বপ্রথম নামাজের জন্য সূরা ঠিক করতে হবে, একেবারে সর্বপ্রথম। এই সর্বপ্রথম নামাজের জন্য সূরা ঠিক করতে হবে, তারপর তাকওয়ারি ঠিক করতে হবে, তাকওয়া ফরহেজগারি ঠিক করতে হবে। হাদিসগুলো তো মুখস্থ করেন না, পিছনে হাদিসগুলো মুখস্থ হয়েছে। আজকে 1 2 3 4 5 6টা হাদিস দিচ্ছি, 6টা হাদিস মুখস্থ করে নেন, মুখস্থ করে করে আগাবেন। কালকে আমি পড়া নিব আপনাদের কাছ থেকে, আপনারা পড়া দিন না তো, কমেন্টে লিখে দেন না যে হুজুর পড়া নেবেন না। আমার তো অনেক সময় মনে থাকে না, আমার ধ্যান থাকে কোথায় পড়া, কিভাবে পড়বো, কতটুকু পড়াবো, কোন হাদিসটা পড়াবো, কোন হাদিসের ব্যাখ্যা কি হতে পারে, সেই দিকে আমার খেয়াল থাকে। আপনারা আমাকে একটু মনেও করাইয়া দেন না যে হুজুর পড়া নেবেন না, পড়া যে নিচ্ছেন না। এই যে একটা বিষয়, ছাত্র ছাত্রী ওস্তাদ তাদের সাথে সম্পর্ক তো এমনই, পড়া নিয়ে বেশি আলোচনা হবে, প্রশ্ন করা হবে, একে অপরকে প্রশ্ন করবে, সে প্রশ্নের উত্তর ওস্তাদ দিবে, কোনো কিছু না বুঝলে বলবে, সেটার উত্তর দিবে। বুঝতে পারছেন? এই আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই ছয়টা কালকে হুজুর পড়া কম করে দিলে ভালো হতো। ভালোই তো, এই যে আমি তো দিলামই, মাত্র 12 মিনিট পড়াইলাম, 6টা হাদিস পড়েছি, 6টা হাদিসই থাকবে।
এই 6টা হাদিসই থাকুক। আগামীকাল ফরজ নামাজ দ্বারা আল্লাহর নৈকট্য অর্জন হয়, এটা কথা বুঝতে পারছেন? আর যারা এই বই নেন নাই, পান নাই বা নতুন এখানে আছেন, যদি কেউ থাকেন তাহলে 5560 এই নাম্বারে যুক্ত হবেন। এই নাম্বারে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ বই পাঠিয়ে দেব ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।